আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমাদের দেশে একটি পুরনো রেওয়াজ, নির্বাচনে হেরে গেলে আমরা বলি কারচুপি হয়েছে। শুধু কারচুপি না, কারচুপি শব্দটিকে আমরা আবার বিশেষায়িত করি, তার আগে নানা রকম অ্যাডজেক্টিভ ব্যবহার করি, বিশেষণ ব্যবহার করি, যেমন সূক্ষ্ম, স্থূল। নিশ্চয়ই আমাদের মনে আছে আমাদের স্মরণকালে একানব্বই যে নির্বাচন হয়েছিল এরশাদ উত্তর সময়, সেই নির্বাচনটি অত্যন্ত চমৎকার একটি নির্বাচন হয়েছিল, ফ্রি, ফেয়ার অ্যান্ড নিউট্রাল। কিন্তু তাতেও লাভ হয়নি। নির্বাচনে বিজয়ী হয়ে এসেছিল বিএনপি। আওয়ামী লীগ থেকে মন্তব্য করা হলো, শেখ হাসিনা নিজেই মন্তব্য করলেন নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে, সূক্ষ্ম। তো ঠিক আছে, বিএনপি আমল ঠিকঠাক চলল, বিএনপি চালিয়ে নিয়েছে তাদের আমল, আমাদের জন্য ঠিক ছিল না, আমরা সন্তুষ্ট হতে পারিনি। ফলে আমাদের আবার পরিবর্তন দরকার হলো। আমরা ভাবলাম আওয়ামী লীগকে আবার নিয়ে আসি, দেখি আওয়ামী লীগ নিশ্চয়ই ভালো চালাবে, আর আমরা তো এমন রোলার কোস্টারের মধ্যে আছি। তো ছিয়ানব্বইতে আবার নির্বাচন হলো, দ্বিতীয় দফা, একই বছর দুবার নির্বাচন হলো। কারণ প্রথম নির্বাচনটি পাতানো নির্বাচন ছিল বলে অভিযোগ আছে বিএনপির, ফলে সেটি বাতিল করতে হয়, সংসদ ভেঙে দিয়ে আবার নির্বাচন দিতে হয়। সেই নির্বাচনে সেইটিও নিরপেক্ষ ছিল, কিছু অনিয়মের অভিযোগ আছে, সেটি ধর্তব্য না। তো সেই নিরপেক্ষ নির্বাচনে তখন বিএনপি হেরে গেল যথারীতি, যেহেতু মানুষের ক্ষোভ ছিল বিএনপির উপর, যে প্রত্যাশা নিয়ে মানুষ বিএনপিকে নির্বাচিত করেছিল সেই প্রত্যাশা পূরণ হয়নি জাতির, মানুষের, নাগরিকদের, ফলে তারা পরিবর্তনের চিন্তা করল। বিএনপি হেরে গেল, আওয়ামী লীগ পাশ করে গেল। এইবার বিএনপির বয়ান দাঁড়ালো, নির্বাচনে কারচুপি হয়েছে। তারা অ্যাডজেক্টিভ বদল করলো। হাসিনা যেহেতু বলেছিল সূক্ষ্ম, বিএনপির পক্ষ থেকে বলা হলো নির্বাচনে স্থূল কারচুপি হয়েছে। সেই দাবিটি সম্ভবত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নিজেই করেছিলেন। সূক্ষ্ম এবং স্থূল এই শব্দগুলো আমরা জ্যামিতি করবার সময়, কোণ আঁকবার সময় ব্যবহার করেছি। সূক্ষ্ম কোণ, একিউট অ্যাঙ্গল, স্থূল কোণ, অবটিউজ অ্যাঙ্গল। <laughs> তো এই ক্ষেত্রে আমরা কিভাবে ট্রান্সলেট করব জানি না। যাই হোক, পুরনো রেওয়াজ বলছিলাম। তো অতি সম্প্রতি ডাকসু জাকসু নির্বাচন হয়ে গেল। ডাকসুতে শিবির, অর্থাৎ শিবির সমর্থিত শিক্ষার্থীদের যে প্যানেল, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা নির্বাচনে ভূমিধস বিজয় নিয়ে সব কটি পদে, আঠাশটি পদের মধ্যে তেইশটিতে তারা জয়লাভ করল। ভিপি, জিএস, এজিএস সব পদ তাদেরই হয়ে গেল।
তো নির্বাচন পরবর্তী সময়ে ছাত্রদল নানা রকম অভিযোগ করল। শুধু ছাত্রদল না, স্বতন্ত্র থেকে নানা রকম অভিযোগ আসলো, বামপন্থীদের কাছ থেকেও, ছাত্র সংগঠনগুলোর কাছ থেকে অভিযোগ আসলো, নানা রকম অনিয়মের অভিযোগ। তো আসলে একটি চমৎকার নির্বাচন হয়েছিল। সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি বাদ দিলে এই ডাকসু নির্বাচনটি চমৎকার একটি নির্বাচন হয়েছিল। আর যেই সব কারণে শিবির সমর্থিত সেই দলটি শিক্ষার্থীদের বিজয়ী হলো, সেই জন্যে অনেক বিশ্লেষণ হয়েছে বিভিন্ন মহল থেকে। বিশেষজ্ঞরা বিশ্লেষণ করেছেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা করেছেন, সাংবাদিকেরা করেছেন, সব মহল থেকে বিশ্লেষণ হয়েছে কেন ছাত্রলীগ সমর্থিত দলটির জোটটি ভূমিধস বিজয় হলো আর ছাত্রদল কেন এভাবে অপ্রত্যাশিতভাবে এতটা, যেটাকে গোহারা বলা হয়, গোহারা হেরে গেল। নানা রকম বিশ্লেষণে বেরিয়ে এসেছে কি কি কারণে শিবির জিততে পেরেছিল এবং সেই কারণগুলো সুস্পষ্ট ছিল। পাঁচ আগস্ট পরবর্তী সময়, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়টিতে ছাত্র শিবির হোমওয়ার্ক করেছে একেবারে শুরু থেকেই ডাকসু নির্বাচনকে মাথায় রেখে। অন্যান্য দলগুলো সেভাবে হোমওয়ার্ক করতে পারেনি। ছাত্রদল শেষ পর্যন্ত লেগে গেছে তাদের ঠিক করতে ভিপিজিএস পদে কে কম্পিট করছে, অর্থাৎ হোমওয়ার্ক নেই, প্রস্তুতি নেই, সাংগঠনিকভাবে অত্যন্ত লেজে গোবরে অবস্থা। কারণও আছে, কারণ প্যারেন্ট অর্গানাইজেশন বিএনপি পনেরো ষোলো বছর মাথা তুলে দাঁড়াতে পারেনি। আমরা ভেবেছিলাম বিএনপিকে হয়তো জয় বাংলাই করে ফেললো হাসিনা, বাট লাকিলি এই জুলাই অভ্যুত্থানই তাদেরকে আবার তাদের প্রাণ বায়ু ফিরিয়ে দিয়েছে বিএনপির। তো এই যখন মূল দলের অবস্থা দাঁড়াবার জায়গা নেই, তাদের ছাত্র সংগঠন হঠাৎ করে খুব গুছিয়ে উঠবে, সবকিছু ঠিকঠাক থাকবে, এটি আসলে প্রত্যাশিত না বাস্তবতার নিরিখে। আরও অনেক কিছু কারণ ছিল বিশ্লেষণে কেন ছাত্রদল হেরেছিল। মূল দল বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের একাংশ নানা রকম অনিয়মের সঙ্গে জড়িয়ে পড়ল, অন্যায় কাজের সঙ্গে জড়িয়ে পড়ল, চাঁদাবাজি থেকে শুরু করে দখলদারিত্ব, হুমকি প্রদর্শন ইত্যাদি। তো এইটিরও একটি নেগেটিভ প্রতিক্রিয়া হয়েছিল ছাত্র দলের উপর। ছাত্র দলের যারা প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তাদের ইমেজকে আঘাত করেছিল এই নেতিবাচক প্রচারণাগুলো, এবং সত্যতাও আছে এর পেছনে কিছুটা। বাট ইসলামী ছাত্র শিবিরের যারা বিপিজিএস এজিএস হয়ে আসলেন তাদের ক্লিন ইমেজ ছিল, অন the other hand ব্যক্তি ইমেজ অত্যন্ত ক্লিন ছিল। তো সুস্পষ্ট কারণ আমরা দেখতে পেয়েছি কেন তারা জয়লাভ করলেন আর ছাত্রদল কেন এভাবে হারল। তো তারা নিজেরা দেখতে পায়নি যদিও, যেটি বলছিলাম আমাদের দেশের রেওয়াজ। তো যথারীতি তারা নানা রকম অভিযোগ তুলেছে।
বাট ফলাফল ঘোষিত হয়েছে, সবাই মেনে নিয়েছে এবং যারা বিজয়ী হয়েছে তারা নানা রকম কর্মকাণ্ড চালাচ্ছে, শিক্ষার্থী কল্যাণ, শিক্ষার্থী বান্ধব নানা রকম কর্মসূচি ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে চলমান আছে। তো এখন হঠাৎ করে এসে গত রাতে দেখা গেল ঢাবি উপাচার্যের বাসভবন ঘিরে নানা রকম মিছিল স্লোগান হচ্ছে। কেন? নির্বাচনের সূক্ষ্ম কারচুপির বিচার হয়নি, সূক্ষ্ম কারচুপির অভিযোগগুলোর তদন্ত হয়নি, সেই জন্যে। এবং সেখানে মিছিলে বেশিরভাগই ছাত্রদলের নেতাকর্মীদের দেখা গিয়েছে, অর্থাৎ ছাত্র ছাত্রদল আয়োজিত একটি মিছিল বা প্রতিবাদ সমাবেশ। ভিসির উপর চাপ সৃষ্টি করবার চেষ্টা। অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান, যিনি এখন ভিসি হিসেবে আছেন, নির্বাচনের আগেও দেখেছি তার উপর কি পরিমাণ চাপ গিয়েছে, নানা রকম অভিযোগ তাকে মোকাবেলা করতে হয়েছে, যদি কোনো কিছুর জন্য তিনি ব্যক্তিগতভাবে দায়ী ছিলেন না। তো এখনও তার উপর চাপ সৃষ্টি করা হলো এবং নানা রকম স্লোগান সেখানে আমরা দেখলাম। স্লোগানগুলো ছিল ভিসি না নীলক্ষেত, নীলক্ষেত, নীলক্ষেত। আচ্ছা, আবার অভিযোগ করা হলো ব্যালটগুলো নীলক্ষেত থেকে ছাপানো হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্য সেটি অস্বীকার করে আসছিল বরাবরই। তো ছাত্ররা জানতে চাচ্ছে ব্যালট কোথায় ছাপানো হয়েছিল। আরও সূক্ষ্ম, তারা নিজেরাই বলেছে সূক্ষ্ম কারচুপিগুলোর অভিযোগের তদন্ত হয়নি। তো কারচুপি যদি সূক্ষ্ম হয় তাহলে সেইটি তদন্ত তো সূক্ষ্ম হতে হবে। তাহলে যেই প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারাই ইনভলভড, তাহলে তারা তো একই লোক, তাদের অধীনে যদি আবার তদন্ত হয় সেই তদন্তেও তো সূক্ষ্ম কারচুপি হবে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় অথরিটি তদন্ত করবার ক্ষমতা রাখে না, যৌক্তিকভাবে যদি বলি। এই তদন্তের জন্য আনতে হবে যুক্তরাষ্ট্র থেকে এফবিআই এর ফরেন্সিক ল্যাব নিয়ে আসতে হবে, এখানে ফরেন্সিক ল্যাব এক্সপার্টদের নিয়ে আসতে হবে, তারা তদন্ত করলে যদি সেটি নিরপেক্ষ হয়। তো সেই সুযোগ আপাতত নেই। আর যেহেতু আবার তদন্ত হলে সেটিও প্রশ্নবিদ্ধ হতে পারে, তাই ছাত্রদলের আসলে মূল দাবিটি এখন হওয়া উচিত সেই কথিত সূক্ষ্ম কারচুপিগুলোর বিরুদ্ধে তদন্ত না, পুরো প্রশাসন বদলে ফেলার দাবিটি ভালো হয়, যৌক্তিক হয়, যে এই ভিসি চাই না, এই উপ উপাচার্য চাই না, তারপর এই প্রক্টরদের চাই না, প্রশাসনের কাউকে চাই না, পুরো প্রশাসন বদলে ফেলতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এই দাবিটি হলে ভালো হয়, অ্যাপ্রোপ্রিয়েট হয় আমি মনে করছি, কারণ একই প্রশাসনের আওতায় আবার তদন্ত, তো সেটিও প্রশ্নবিদ্ধ হবে, হতে বাধ্য। আর মূল কথা হলো সব কিছু যদি আবার তদন্ত হয়ও, নিরপেক্ষভাবে তদন্ত হয় এবং তদন্তে কিছু প্রমাণিত নাও হয়, তাও কি মেনে নেবে ছাত্রদল বা বাকি যারা কিছু স্বতন্ত্রেরও আছেন যারা এবং বাম সংগঠনের কেউ কেউ আছেন, তাদের দাবিটি কি তারা তুলে নেবেন? তারা এর বিরুদ্ধে আরো নতুন ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে আসবেন সামনে, আমাদের তাই মনে হচ্ছে অবস্থা দৃষ্টি। তো তাদের দাবিটি কি জানি না, তারা আসলে কি চাইছেন, ছাত্রদল চাইছেটা কি?
ছাত্রদল কি আরেকটি ডাকসু নির্বাচন চাইছে? যদি তাই হয় তাহলে সুস্পষ্টভাবে এক দফা দিয়ে দিলেই তো হয় যে এই নির্বাচন বাতিল করতে হবে, আরেকটি নির্বাচন চাই। আর যদি আরেকটি নির্বাচন হয়, আমরা দেখলাম যে ডাকসুর পরে পরেই জাকসু হয়ে গেল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন হয়ে গেল, সেখানেও ছাত্রদল গোহারা। সেখানেও কি কারচুপি হয়েছে? সেখানেও কি ভিসি বায়াস ছিলেন? নানা রকম প্রেজুডিস কাজ করেছে সেখানে, অভিযোগ তো উঠেছে। নির্বাচনের শেষ পর্যায়ে বিএনপি সমর্থিত শিক্ষকরা পদত্যাগ করেছেন, শেষ পর্যায়ে ছাত্র সংগঠন ছাত্রদল সহ তারা বয়কট করেছে নির্বাচন, এরকম অ্যাক্টিভিটিস আমরা দেখেছি। এবং নির্বাচনের ফলাফল ঘোষিত হতে যদিও তৃতীয় দিনে গিয়ে গড়িয়েছে, সেটি তাদের অদক্ষতার কারণে হয়েছে। জাকসু প্রশাসন বা তাদের নির্বাচন কমিশনের অদক্ষতা, মিসম্যানেজমেন্ট বলা যেতে পারে বড় জোর এটিকে, অনভিজ্ঞতা বলা যেতে পারে। কিন্তু কোনো অবস্থায় কারচুপি, সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি এই অভিধাগুলো সেখানে প্রযোজ্য হয় না, আসলে কোনোভাবেই হয় না। তাই ডাকসু জাকসু যখন পিঠাপিঠি ব্যাক টু ব্যাক এরকম হয়ে গেল নির্বাচন, তখন দেশবাসী, রাজনীতি সচেতন মহল নানাভাবে সমীকরণ মেলালেন এবং সেখানে একই কারণগুলো উঠে আসলো। শিবির সমর্থিত ছাত্র নেতাদের, যারা কিনা সরাসরি কেউ কেউ শিবির কর্মী, তাদের ক্লিন ইমেজ উঠে আসলো। উঠে আসলো তারা লেখাপড়ায় মনোযোগী, তারা মূল কাজ লেখাপড়াই করেছেন, এর বাইরে তারা কিছু জনকল্যাণমূলক কাজ করেছেন, ছাত্র বান্ধব, শিক্ষার্থী বান্ধব কিছু কর্মসূচি নিয়ে সেগুলো বাস্তবায়ন করবার চেষ্টা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এবং তাদের বিরুদ্ধে আশেপাশের দোকানপাট, মার্কেট, মল এইসব জায়গায় কোনো ভীতি প্রদর্শন, চাঁদাবাজি, কাউকে ভয় দেখানো, কাউকে তুলে নেওয়া, এইসবের কোনো অভিযোগই পাওয়া যায়নি। তো সঙ্গত কারণেই এই বিষয়গুলো শিক্ষার্থীরা পজিটিভলি দেখেছে। আমরা এমনও দেখেছি মনে প্রাণে শিবির করেন না, শিবিরের আদর্শের সঙ্গে তাদের চিন্তা যায় না, কিন্তু একটি বিষয়ে অনেক শিক্ষার্থী একমত হয়েছেন, নানাভাবে সেই মতগুলো প্রকাশিত হয়েছে যে শিবিরের নেতাদের উপর আস্থা রাখা যায়। মেয়েদেরও একটি সংখ্যাগরিষ্ঠ অংশ ঢাবিতে এবং জাবিতে, তারাও কিন্তু এই বয়ান দিয়েছে যে শিবিরের ছেলেদের কাছে তারা নিরাপদ মনে করছে, ক্যাম্পাসটি নিরাপদ থাকবে এবং তারা নিজেরা নিরাপদ থাকতে পারবেন, এরকম সাক্ষাৎকারে তারা অনেকেই বলবার চেষ্টা করেছে। তাহলে এই বিষয়গুলো আমলে নিতে হবে। আসলে ছাত্র দলের যে কাজটি করা দরকার ছিল এবং আমরা মনে করেছিলাম তারা সেটি করা শুরু করেছে, কিন্তু কালকে রাতের মিছিল বলে না যে তারা তাদের আত্মবিশ্লেষণ, আত্ম উপলব্ধি তাদের মধ্যে ঘটেছে, ঘটেনি। এখন তারা নানা রকম ষড়যন্ত্র তত্ত্ব সামনে নিয়ে আসছে। আর এইসব করে লাভ কি? ইভেনচুয়ালি কোনো রকমের লাভ হবে আমরা মনে করছি না, লাভ তো হবেই না, উল্টো তাদের ইমেজ আরও প্রশ্নবিদ্ধ হবে, আরও ড্যামেজ হবে তাদের ইমেজ।
তো এগুলো করে কোনো লাভ হবে না। এক মাসের মতো হতে চললো ডাকসু নির্বাচন শেষ হয়েছে, ফলাফল ঘোষিত হয়েছে। তো এক মাস পর এসে আবারও সূক্ষ্ম স্থূল নানা রকম দাবি তুলে সেগুলোর তদন্ত চাওয়া, সেগুলোর তদন্তের ফলাফল কি হবে, এক বছর মেয়াদি এই ডাকসু। তো এইটি না করে তাদের জন্য ওয়াইজ হতো, স্মার্ট আইডিয়া হতো যদি তারা আগামী নির্বাচনের জন্য নিজেদের গোছাতে শুরু করতেন। আত্ম উপলব্ধি, আত্মবিশ্লেষণের নিরিখে কোথায় কোথায় ভুল ছিল, কোন কোন জায়গাগুলো সংশোধন করা যায়, আর কেন ছাত্রদলের ইমেজকে নেগেটিভলি প্রভাবিত করলো, আর কি কি ফ্যাক্টর এখানে ছিল। মূল দলের কিছু কর্মকাণ্ড তো ছাত্রদলের ইমেজকে প্রশ্নবিদ্ধ করেছিল। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিএনপির কিছু নেতৃবৃন্দের একাংশ, যুব দলের নেতৃবৃন্দের একাংশ, স্বেচ্ছাসেবক দলের একাংশ এবং অবশ্যই ছাত্র দলেরও একাংশ, তারা নানা রকম অন্যায় কাজে জড়িয়ে পড়েছিলেন, চাঁদাবাজি ইত্যাদি ইত্যাদি। তো সেগুলো তো সার্বিকভাবে তাদেরকে নেগেটিভলি ইম্প্যাক্ট করেছে। তো সব কিছু মিলিয়ে নির্বাচনে এই ভরাডুবি। তো সেগুলো বিশ্লেষণ করে, সেগুলোর আলোকে, সেগুলোর নিরিখে নতুন করে নিজেদের দলকে সাজানো, নতুন করে নিজেদের ইমেজকে শার্পেন করা সাধারণ শিক্ষার্থীদের কাছে, দেশবাসীর কাছে, যা কিনা শেষ বিচারে তাদের আগামী ডাকসু নির্বাচনে, আগামী জাকসু নির্বাচনে ভালো ফলাফলে সাহায্য করবে। আসছে যে নির্বাচনটি আছে জাতীয় নির্বাচন, সেখানেও মূল দলের উপর ভালোভাবে প্রভাব পড়বে, পজিটিভ ইম্প্যাক্ট। তো এই বিষয়গুলো এভাবেই ভাববার দরকার ছিল আসলে। যা কিছু হয়েছে, ভিসিকে অপমান করে নানান রকম তাচ্ছিল্য করা, নানান রকম এলোমেলো কথাবার্তা বলা, আর ব্যালট পেপার কোথায় ছাপা হয়েছে, how does it matter, কীভাবে এটি ম্যাটার করে, এরকম নানা রকম অদ্ভুত দাবি সামনে নিয়ে আসা, নানা রকম ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করা, সেগুলো সামনে নিয়ে আসা, এগুলো কোনো কাজের কথা না। এই পচা রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। সেই নব্বই দশকের সেই সূক্ষ্ম স্থূলের মধ্যে যাওয়া ঠিক হবে না আর, একদমই না। বরং নিজেদের দোষ ত্রুটি স্বীকার করে যে আমাদের ত্রুটি ছিল, আমাদের দুর্বলতা ছিল, আমাদের সীমাবদ্ধতা ছিল, সেগুলো স্বীকার করে আগামীর পথে ভালোভাবে চলতে হবে কনফিডেন্টলি। সেটি একমাত্র কাজ হতে পারে ছাত্রদলের, তাদের জন্য এটি ভালো হবে। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই।